আরও তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, সেইটা হচ্ছে যারা ইউটিউব ইউটিউব করো, যারা ফেসবুক বা রিলস রিলস বানাও, একবার এই প্লেসে আসতে পারো। আর যারা এই পরিবেশকে উপভোগ করতে চাও, একবার হলেও আমাদের এই জায়গাটায় এসো। সো বন্ধুরা, আজকের হচ্ছে বিপত্তারিণী, তাই জন্য
আমার মা আমাকে এই দৌড়টা বেঁধে দিল বিপত্তারিণী। সো গাইজ এখন বাইক বের করছে। আসলে আমরা তিনজন একটু মাঠের দিকে যাব, ঘুরতে যাব, তোমাদেরকেও দেখাবো, চলো। সো গাইজ আজকের মাঠে যাওয়ার কারণ হচ্ছে আমার জেঠুদের বীজতলায় সার ছড়াতে যেতে হবে।
সো বন্ধুরা, এটা একটা জিম, ঠিক আছে? আর জিমটার অবস্থা দেখো কি অবস্থা। তো এটা কেউ বলবে জিম? স্যার
অ্যাকচুয়ালি আমি যবে থেকে বড় ব্লগ করা শুরু করেছি তখন থেকেই আমি এখন ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিই, কারণ তোমরা নিশ্চয়ই আমার দেখেছো আমার ব্যাকগ্রাউন্ডে ভয়েস দেওয়ার কারণ আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ আছে আর বাজে শুনতে লাগে, তো তাই জন্য হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা দেওয়া। আর যবে না যতদিন আমি মাইক কিনছি ততদিন আমি এই ব্যাকগ্রাউন্ডে ভয়েস দেবো, আর যতটা পারবো যে ব্যাকগ্রাউন্ডে ভয়েস না দেওয়ার, কারণ ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিলে ব্লগ ভালো লাগে না।
আর এখন যাচ্ছি হচ্ছে বাগানে। তো গাইস, যেটা ডেলিভারি দেওয়ার কথা ছিল সেটা দিয়ে দিয়েছে, মানে আমার হচ্ছে মাইক্রোফোনটা।
সো এদিকে আমার একটা বন্ধু কালো জাঁপ দেখতে পেলো, তো কালো জাঁপ পাড়তেই সে উঠছে। মানে কি বলতে বলো তো, এইসব জিনিসগুলো মানে গ্রামের দিকে না ছাড়া আর তোমরা কোথাও দেখতে পাবে না। আর এই যে বন্ধুরা, এ সারাক্ষণই গাছে ওঠে, আর এইসব গাছ টাছ বাবা এর কোনো ব্যাপার নয়। তো সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, জাঁপটা খেতেটা অতটাও ভালো ছিল না।
তো গাইস এখন হচ্ছে আমরা জমিতে সার দিতে এসেছি, আর আমি এসেছি সার দিতে। আসলে সার দেওয়ার কথাও ছিল আর ঘোড়ারও কথাও ছিল, তো সার দিতেও এসেছে, ঘোড়াও এসেছে। আর এখন আমার বন্ধুরা হচ্ছে সার ছড়াচ্ছে। তো এটা বীজতলায় সার ছড়ানো বলে। তো এখানে দেখতে পাচ্ছি তোমরা মানে সিনটা, তো এই যে এইগুলোকে বলে বীজতলা। আমাদের প্ল্যান আছে হচ্ছে ইটভাটার উপরে যাওয়া, ইটভাটা কি হয় সেটাকে দেখাবো। আর এখানে আমি একা আসিনি, আমার সাথে আমার দুটো বন্ধু এসেছে। আর এখন আমরা আছি অনেকটাই উপরে। তো এটার নাম হচ্ছে ইটভাটা।
সো গাইজ এই ইটভাটায় অনেক লোক কাজ করে, এরা মানে এতটাই কষ্ট করে প্রতিদিন, মানে দেখার মতন। মানে এর পরের ভিডিওতে বা এর পরের কোনো ব্লগে আমি আরও ভালো করে দেখাবো।
এতগুলো ইটভাটা আছে। আজকের আমার বন্ধু বললো হঠাৎ করে আসবে, তো তাই আর কি গেলাম। যারা ইউটিউব ইউটিউব করো, যারা ফেসবুক বা রিলস রিলস বানাও, একবার এই প্লেসে আসতে পারো। আর এই যে ইটভাটাটা, এই ইটভাটাটাই চলছে এখন, আগুন জ্বলছে নিচে। চলার ভেতরে এই একটাই চলছে, ওই একটা থেকে প্রচুর প্রচুর ইট হবে। আর তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছে, সেইটা হচ্ছে ওই যে বাড়িগুলোকে দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করে দেখাই তোমাদেরকে। দেখো এই যে বাড়িগুলোকে দেখতে পাচ্ছ, এই বাড়িগুলোতে কারা থাকে? এত বড় বড় বাড়ি, আসলে ওটা বাড়ি নয়, ওগুলো হচ্ছে ইট স্টোর করে রাখা আছে। যেহেতু বর্ষাকালে ইট হয় না, কারণ বর্ষাকালে বৃষ্টিতে ইট ভিজে যাবে, তার ফলে ওইগুলোকে স্টোর করে রাখা আছে বর্ষাকালের জন্য ডিস্ট্রিবিউট করার জন্য। আর যারা এই পরিবেশকে উপভোগ করতে চাও, একবার হলেও আমাদের এই জায়গাটায় এসো। তো আমার পিছনে কিছু ছেলেরা আছে, তারাও হচ্ছে ফটোশ্যুট টটোশ্যুট করছে। আসলে এই জায়গাটা এমন, এইখানে ফটোশ্যুট বলো, ভিডিও বলো, সব রকমের জিনিস হয়ে থাকে। আর একটা কথা, এই জায়গাটায় আসলে তোমরা বিকালের সময় এসো, এর পরিবেশটাকে আরও সুন্দর লাগে, আরও সুন্দরভাবে দেখতে লাগে। তো শুধু সিনটা দেখলে কতটা সুন্দর। আর এরকম পরিবেশের ভিডিও দেখার জন্য আর আমার যদি ব্লগগুলো ভালো লেগে থাকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে ফের নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।